রূপসী বাংলা, সোনার বাংলা, বাংলা মানে কি বেঙ্গল, বালুচরি শাড়ি, মিষ্টির হাড়ি, ইলিশ চিংড়ি ফুটবল। বাংলা মানে কি মিটিং স্লোগান, মিছিলে হাজার গলা। বাংলা মানে কি নন্দনে ভিড়, একাডেমি বই মেলা। বাংলা মানে কি শুধুই অতীত কিংবা চলছে চলবে, আপনার সাথে বাংলা এখন প্রতিদিন কথা বলবে।
AKAPATEY আজকের অনুষ্ঠানে আমাদের অতিথি জাদু সম্রাট P C SORCAR. মানুষকে অন্যভাবে অন্য রূপে আজকে হাজির এই অনুষ্ঠানে। জাদু সম্রাট, আচ্ছা,
প্রথমে প্রতিবাদ, কারণ আমি জাদু সম্রাট নই। যেমন নাকি কবিগুরু বলতে একজনকে বোঝায়, গুরু তো অনেক আছেন, অনেকেই বলতে পারেন আমি কবিতার গুরু, আমি কবিদের গুরু, কিন্তু কবিগুরু কিন্তু একজন। সেরকম মহাত্মা বলতে যেমন নাকি গান্ধীজিকে বোঝায়, কবিগুরু বলতে যেমন নাকি রবীন্দ্রনাথ ঠাকুরকে বোঝায়, জাদু সম্রাট বলতে একজনকে বোঝায়, তার নাম প্রতুল চন্দ্র সরকার। ঘটনাচক্রে আমার বাবা P C সরকার সিনিয়র, উনি হচ্ছেন জাদু সম্রাট, আমি জাদু শিল্পী।
জাদু শিল্পী P C সরকার। তবু বলছি যে এই জাদু সম্রাট কথাটা বলা হয়, কিন্তু আসলে তো এই জাদু দেখানোটা লোক ঠকানো, মানে বোকা বানানো।
হ্যাঁ,
আচ্ছা, প্রথমে বলছি
সে কি, তাহলে তো সিনেমা বোকা বানানো বা নাটকও বোকা বানানো। নাটকের মধ্যে কেউ যখন নাকি আলেকজান্ডার পাঠ করছেন, এসে বলেন যে আমি আলেকজান্ডার এসেছি এখানটায়, উনি কি আলেকজান্ডার নাকি? মোটেই না, উনি আলেকজান্ডারের অভিনয় করছেন। আমরা যখন স্টেজের মধ্যে ম্যাজিক দেখাই, আমরা কখনোই বলি না যে আমাদের কোনো অলৌকিক ক্ষমতা আছে। আমি একজন জাদুকরের মতো অভিনয় করছি, আর আমার অভিনয় দেখে লোকের যদি মনেই হয় যে আমার ক্ষমতা টমতা আছে বা আমি ইচ্ছে করলে ফুসফাস করে করে দিতে পারি, যত কনভিন্সিংলি আমি করতে পারবো তত ভালো অভিনেতা আমি, বা তত ভালো জাদু শিল্পী আমি। আর যদি সত্যিকারের জাদুকরই হতাম তাহলে ওই তাজমহল কেন ভ্যানিশ করবো? আমি বিন লাদেনের সমস্ত শহরটাকে ভ্যানিশ করে দিতাম।
তাহলে কি জাদু, একজন জাদুকরের কাজটা কি, মানে বোকা বানানো, লোক ঠকানো না মনোরঞ্জন?
মনোরঞ্জন করা, মনোরঞ্জন করা। এখন মনোরঞ্জনের বিভিন্ন রকম লেভেল আছে। একটা সমীক্ষা দেখা গেছিল যে একজন লোককে ঠকিয়ে বা আছাড় খাইয়ে বা র্যাগিং করে অন্যান্য লোক হাসতে আরম্ভ করলো, সেটা তাদের কাছে মনোরঞ্জন। আবার অনেক সময় একজন লোক স্যাক্রিফাইস করলো, নিজের খাবারটা অনেকে দিয়ে দিল, জানলো না যে নিজের খাবারটা আমি দিয়ে দিয়েছি, উনি খেতে আরম্ভ করলেন, সেই তৃপ্তি উনি যখন পাচ্ছেন সেটা আবার ওনার মনোরঞ্জন। মনোরঞ্জন নির্ভর করছে দর্শক বা যারা নাকি রসগ্রহণ করছেন তাদের কালচারের উপরে। আমার কাছে যে মনোরঞ্জন, অন্যের কাছে সেটা নাও হতে পারে। তবে এটা জেনারেলাইজ করতে গেলে পরে শিক্ষিত, মার্জিত, রুচিসম্পন্ন মানুষকে মনোরঞ্জন করতে গেলে পরে বা মনের মতো জিনিস ডেলিভারি করতে গেলে পরে আমাদের যে সমস্ত মেটেরিয়াল দিতে হবে, যে সমস্ত সামগ্রী পৌঁছে দিতে হবে, তার মধ্যেও যেন সুশিক্ষার প্রকাশ থাকে বা পরিচয় থাকে, সেদিকে আমাদের নজর দিতে হয়।
হ্যাঁ, আচ্ছা, আপনার বা আপনার বাবা তো শুরু করেন, আপনাদের বোধহয় পূর্বপুরুষের মধ্যে এটা কত
হ্যাঁ, বংশ পরম্পরা করে আসছি। তো আমাদের দেশে একটা অদ্ভুত ব্যাপার আছে, ইতিহাস বিমুখতা। আমরা ওই শ্রীকৃষ্ণের ওই কথাটা, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, ওই মা ফলেষু কদাচন করতে গিয়ে ফলের আর রেকর্ড রাখা হয়নি।
কথা আছে না?
ফলে আমরা এত ভাবপ্রবণ যে ব্রহ্মসত্য জগৎ মিথ্যা, জগৎ মিথ্যা, জগৎ মিথ্যা করতে করতে কেউ আর নিজের সম্বন্ধে বা ইতিহাস সম্বন্ধে কেউ লিখে যাননি।
হ্যাঁ,
যে কারণে বাংলার ইতিহাস বা ভারতীয় ইতিহাস সম্বন্ধে সবাই খুব মাথা চুলকোন, কারণ কোথাও কোনো রেকর্ডেড ব্যাপার ট্যাপার নেই।
আচ্ছা
যা আছে রাজা মহারাজা নিজের অ্যাপয়েন্ট করা লোককে দিয়ে তাঁর চরিত্র বা তার কীর্তিকথা যে লিখে গেছেন, যেখানে নাকি রাজাকেই ভগবান বানিয়ে দিয়েছেন বা মিথ্যে কথা দিয়ে ঠাসা হয়ে গেছে। ফলে ইতিহাস পাওয়াটা মুশকিল। যা নির্ভর করতে হচ্ছে ওই লোক কথার মধ্যে, লোক বিশ্বাসের মধ্যে, বিভিন্ন রেফারেন্সের মধ্যে দিয়ে টুকটাক যা পাওয়া যায় বা ফ্যামিলি স্টোরিজগুলোর মধ্যে দিয়ে। তাতে আমরা দেখতে পাচ্ছি যে অন্তত পক্ষে 8 পুরুষ ধরে আমি ম্যাজিক করছি।
আচ্ছা,
আমি বোধহয় নামে P C SORCAR জুনিয়র হলে কি হবে, ওই জাদুর ধারায় আসলে বোধহয় সব থেকে বৃদ্ধ আমি।
P C সরকার 8 বা 9। আচ্ছা আচ্ছা, এরকম একটা গল্প শোনা যায়, এই ইতিহাস বিমুখতা বললে এটা শোনা যাচ্ছে যে আপনাদের প্রথম দিকে পূর্বপুরুষকে একবার গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল বা গ্রাম ছাড়া হতে হয়েছিল বাধ্য হয়ে।
গ্রাম ছাড়া তো ভালো কথা, হত্যাকাণ্ডও ঘটেছিল। একজনের নাম আত্মারাম সরকার। তিনি ছিলেন, আমরা যতটুকু জানি, বিজ্ঞান মনস্ক ব্যক্তি। উনি হিন্দু মুসলমানের বিভেদ বুঝতেন না, মানুষ মানে মানুষ।
আপনার কপুরুষ আগে?
বোধহয় 5 পুরুষ আগে, বোধহয় বলছি কারণ ওই ইতিহাস বিমুখতা, সেই বলা মুশকিল।
আচ্ছা, একদম সঠিকভাবে বলা যাচ্ছে
এবং ওনার যে দাদা বা ওনার যে ভাই, তাদের যে রেফারেন্স আমরা পাচ্ছি, তাতে ফোকাস করে যে ব্যক্তির প্রতি আমরা গিয়ে পৌঁছচ্ছি, তাতে মনে হচ্ছে 4 কি 5 পুরুষ আগে, বোধহয় 5 পুরুষ আগে।
কি ঘটনাটা কি হয়েছে?
ঘটনাটা হলো যে ওই আত্মারাম সরকার বা আত্মারাম সরকার, তিনি ছিলেন বিজ্ঞান মনস্ক ব্যক্তি। উনি বিজ্ঞানী ছিলেন কট্টর একেবারে। ম্যাজিক মানে কিন্তু বিজ্ঞান। আমরা আসলে ফোর রানার অফ সায়েন্স হচ্ছে ম্যাজিক। কল্পবিজ্ঞানটাকে মঞ্চে অভিনয় করে দেখানো হচ্ছে ম্যাজিক।
সেটা পরে বলছি আমি। উনি একটু এগিয়ে যাওয়া মানুষ ছিলেন, সমাজেও এগিয়েছিলেন, সামাজিক বিভিন্ন কাজকর্মের মধ্যেও এগিয়েছিলেন, বিজ্ঞানেও এগিয়েছিলেন। ফলে উনি নানা রকম এক্সপেরিমেন্ট করতেন। ওনার যে ল্যাবরেটরি ছিল তাতে কাউকে আসতে দিতেন না, নিজে নিজে করতেন করতেন, এটা পোড়ালেন, ওতে ধোঁয়া বেরোলো, এতে লাল রং বসালেন, নীল হয়ে গেল, বা একজন লোক তাকে একটা কিছু শুকিয়ে দিলেন, সে অজ্ঞান হয়ে গেল, বা একটা দারুণ জিনিস বানিয়েছিলেন, সুপার গ্লু।
আচ্ছা
পায়ের তলায় উনি একটা আঠা লাগিয়েছিলেন, তার ফলে খড়মের যে ওপরে যে ইটা, তার নাকি আংটাটা যা দিয়ে নাকি বুড়ো আঙুলটা আটকানো থাকে, ওটা দরকার হতো না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আঠা লাগিয়ে খড়মের মধ্যে চাপ দিলেই ওই খড়মটা পায়ের সঙ্গে সেটে থাকতো এবং উনি হেঁটে বেড়াতেন মজা করবার জন্য।
পাটা, হ্যাঁ সেটা,
তাতে ওই আংটাবিহীন খড়ম সেটা নাকি ম্যাজিক হয়ে গেল।
হ্যাঁ,
লোকের ধারণা কোনো ভূত এসে আটকে দিয়েছে পায়ের সঙ্গে। তো তৎকালীন মানুষদের সংস্কার, হ্যাঁ ছোট্ট ব্যাপারে এটা সব থেকে বড় ঝামেলা কাজ নিজের করে ফেলেছিলেন, যেটা নাকি ওনাকে বিপদে ফেলেছিল, সেটা হলো উনি একটা পালকি বানিয়েছিলেন।
সেখান থেকে সংস্কারের, হ্যাঁ,
একটা পুরোনো পালকি, পরিত্যক্ত পালকিকে নিয়ে তার দুপাশে যে কাঠটা, যেখানে নাকি পালকি বাহকরা বয়ে বয়ে বেড়ান, ওটাকে ব্যবহার করেননি, কাঠটা রয়ে গেছে।
আচ্ছা,
উনি ভেতরে টুলে বসে একটা হুইল লাগিয়ে তার সঙ্গে পুলি সিস্টেম করে তলায় চাকা লাগিয়ে চাকার সঙ্গে সেই পুলির দড়ি দিয়ে সংযোগ ঘটিয়ে নিজে হাত দিয়ে ঘুরিয়ে পালকিটাকে এগোতে পারতেন আর পিছুতে পারতেন। এইটা দূর থেকে যখন থেকে আমাদের বুদ্ধিমান সমাজ, ব্রহ্মজ্ঞানী সমাজ যখন দেখলো যে আত্মারাম পালকির মধ্যে বসে আছে, তাতে কোনো বাহক নেই, কিন্তু এগোচ্ছে এবং পেছোচ্ছে, সুতরাং ভূতের কাঠসাজি, সুতরাং আত্মারাম ভূত নিয়ে খেলে, সুতরাং ও সমাজ বিরোধী, সুতরাং ওকে সমাজে থাকা চলবে না, ওকে মারা হবে।
কিন্তু বাহক নেই, হ্যাঁ।
এবং ওকে মারা হয়, হত্যাকাণ্ড ঘটে। এটা লোকে বলে সুন্দর বানিয়ে নিয়েছে যে ওর ভূতেরা নাকি বুমেরাং হয়ে ফিরে এসে ওর মাথাটাকে চিবিয়ে খেয়ে গেছে।
এটা এটা কোন জায়গায় হয়েছিল?
এটা হয়েছিল যতটুকু জানি আমি, হুগলি বা হাওড়ার কোন এক ছোট্ট গ্রামে, যেখানে নাকি উনি নিজের ল্যাবটাকে বানিয়েছিলেন।
আচ্ছা আচ্ছা,
একবার আবার গড়িয়ে গিয়ে নদীর মধ্যে পড়ে গেছিলেন, মরে গেছিলেন, অ্যাক্সিডেন্ট, আবার বেরিয়ে এসে তুলে আসেন।
সেটা অ্যাক্সিডেন্ট, ওয়ান কাইন্ড অফ, হ্যাঁ।
তা নিয়ে সমাজে সবাই হাসাহাসি করে, নানা রকম গল্প তো ছড়িয়ে আছে। কিন্তু যখন এই হত্যাকাণ্ডটি ঘটে তখন সমাজ কিন্তু এর নিয়ে কোনো অনুসন্ধান বা কেন ঘটলো কি ঘটলো কিছু করেননি। প্রত্যেকে চেয়েছিলেন ও মারা যাক।
এবং ওকে মানে পরিবারকে চলে আসতে হলো।
ফলে আমাদের পরিবারের সবাই এক একবার এক একটা সিজনে এক এক জায়গার থেকে কোথায় কোথায় ঘুরতে হয়েছে। আমরা নাকি দমদমে এসেও একবার সেটেল করেছিলাম, বিতাড়িত হয়েছিলাম ওই একই সময়।
আচ্ছা, দমদম থেকেও।
ইয়েস, সম্প্রতি আমি হায়দ্রাবাদে শো করে আসলাম। সেখানে একটা সম্প্রদায় আছে, তার নাম হচ্ছে বানমতি, বানমতি সম্প্রদায়। আসল কথা হচ্ছে ভানুমতি,
ভানুমতি থেকে।
ভানুমতি না, মতিভ্রম থেকে, ভুল দেখানোর থেকে।
আচ্ছা
ওরা যে সমস্ত জিনিস করতো লোককে চমকে দিত। আসলে জাদুকর সম্প্রদায়, ওদের স্থানীয় ভাষায় বলা হয় বানমতি, আসলে ভানমতি, ভানমতিকা খেল, তার থেকে ভানুমতি কথাটা এসছে বলে লোকের কথিত আছে।
আচ্ছা,
তো যাই হোক, ওই যে বানমতি সম্প্রদায়ের লোকেরা, ওরা কিন্তু জড়িবুটি জানে, এটা জানে, ওটা জানে, সেটা জানে। আমাদের সাম্প্রতিককালীন বড় বড় পণ্ডিতরা এক ঝটকা এদেরকে না সরিয়ে দিয়েছে সমাজ থেকে। কিন্তু এত হাজার বছরের প্রুডেন্স, ওদের পাণ্ডিত্য, ওদের অবজারভেশনস, সেগুলো নিয়ে যে ওরা কিভাবে চালাচ্ছে, কিভাবে লোকের সেবা করছে, সবসময় যে খারাপ করছে তা তো নয়, তা নিয়ে কিন্তু অনুসন্ধান করতে কেউ এগিয়ে আসেনি। প্রথমেই ওদেরকে সমাজ থেকে বিতাড়িত করা হয়। এই ঘটনাটা বহু আগে একবার ঘটেছিল, পরে বলছি। যে এইভাবে বানমতিরা সমাজ থেকে চ্যুত হয়ে ওরা কিন্তু একদম সমাজে তলানিতে পড়ে আছে। এবার কি হলো, ওই গ্রামে অসুখ দেখা গেল। অসুখটা কিন্তু অন্য কোনো অসুখ, একটা ভাইরাস ইনফেকশন। কে প্রচার করলো? ওই বানমতিকে একটা ছেলে দিয়েছে সংসারের গ্রামবাসী।
যেটা এখন আমাদের এখানে ডাইনি বা এই ধরনের জিনিস।
হ্যাঁ, হয়তো ডাইনিদের মধ্যে হচ্ছে বা সাঁওতাল সম্প্রদায়ের মধ্যে হচ্ছে, ফক্সিং নাম দিয়ে ইত্যাদি করছেন। ওখানে ওই হাইটেক সিটির পাশে, হায়দ্রাবাদ শহরের পাশে, আমি চন্দ্রবাবু নাইডুকে কথা বলেছিলাম যে আপনি কি করছেন এটাকে।
আচ্ছা,
উনি শুনলেন, উনি বললেন যে আপনি আমাকে সাহায্য করুন। আমি হাত মিলিয়েছি লোককে বোঝাবার জন্য যে আমরা জাদুকররা যে খেলাগুলো দেখাই সব বিজ্ঞানের খেলা, এর মধ্যে মন্ত্রতন্ত্র টুকটাকের কিচ্ছু নেই। কিন্তু তুমি যদি ভাবো এটা মন্ত্রতন্ত্র, সেটা তোমার অজ্ঞতার পরিচয়, তোমার বোকামি। আমি টেপ রেকর্ডারটাকে যদি ভেবে বসি এটা জীবন্ত টিয়া পাখি, টিয়া পাখি যেমন থেকে অন্যের অনুকরণটাকে, স্বরটাকে অনুকরণ করে বা ভূতের ভয় হয়েছে, সেটা তোমার অজ্ঞতার পরিচয়, তোমার বোকামি, আমার দোষ নয়।
জীবন্ত বা ভূতের ভর হয়েছে,
আর আমি যদি এটাকে বাজেভাবে ইউজ করি তাহলে আমি বাজে লোক। যেমন একটা চাকু, আমি চাকু দিয়ে মানুষকে স্ট্যাব করে খুনও করতে পারি, আবার অপারেশনও করতে পারি, তাই না?
হ্যাঁ,
বা একটা কারুকার্যও করতে পারি। নির্ভর করছে সেই শিল্পীটার ওপরে। আমি যদি বদমাইশ লোক হয়ে থাকি, আমি বদমাইশ, ছুরিটা বদমাইশ নয়। এই হলো তাই। এখন আমাদের পরিবারের মধ্যে ওই যে জাদুর ব্যাপারটা, সবাই বিজ্ঞান নিয়ে নাড়াচাড়া করেছেন, ঘাটাঘাটি করেছেন মানুষকে মনোরঞ্জন করবার জন্য। আসলে তিনটে কাজের জন্য। প্রথমটা হলো মনোরঞ্জন, দ্বিতীয়টা হলো বিজ্ঞানের অনুসন্ধান করা, তৃতীয় হলো বিজ্ঞান, হ্যাঁ, আর নতুন কিছু পাওয়া যায় নাকি দেখা যাক।
এটা বিজ্ঞান মনস্কতা থেকে, মনস্কতা, হ্যাঁ
অনেক কিছু নতুন পাওয়া গেছে, আমিও খুঁজে পেয়েছি, খুব মজা লাগবে। এক জায়গায় লেখা আছে যে যদি স্ত্রী বশ না মানে, তাহলে এই জিনিস আর এই জিনিস হাতের মধ্যে নিয়ে ঘষে 108 বার ইষ্টনাম জপ করে ঝেড়ে তার নাকের সামনে করা যায়, সে নাকি বশে এসে যাবে।
হ্যাঁ,
আমি দেখলাম যে আমার স্ত্রীকে বশে আনতে গেলে বিয়ের আগে এটা জানা দরকার।
তো যাই হোক, আমি দেখলাম যে এই কেমিক্যালসটা, এই কেমিক্যালস, আমি কেমিক্যালস দুটোর বাংলা নামগুলো বলছি না, কারণ সমাজে অনেক লোক আছে হয়তো বাজে কাজে লাগাবে। তো যাই হোক, এই কেমিক্যালসটা, এই কেমিক্যালসটা এটা খুব বাজারে সহজভাবে পাওয়া যায়। এই দুটোকে নিয়ে যদি আমি হাতে ঘষি, তাহলে যে জিনিসটা তৈরি হয় তার বর্তমানকালীন বিজ্ঞান ভিত্তিক নাম হচ্ছে ক্লোরোফর্ম। তো ক্লোরোফর্ম দিয়ে বউ কেন, বউয়ের বাবাকেও বশ করা যায়। তো যাই হোক, এইভাবে ওই তিনমুখী কাজ ছিল। একটা হচ্ছে মনোরঞ্জন করা, একটা নতুন কিছু বিজ্ঞানের সাধনা করা, আরটা হচ্ছে ধর্মকে প্রমোট করা, বুঝিয়ে বলা যে ঈশ্বর মানুষকে বানিয়েছেন নাকি মানুষ ঈশ্বরকে বানিয়েছে, সেই নিয়ে আলোচনা করা। ঈশ্বর বলুন, আল্লাহ বলুন, গড বলুন, তাকে তো আমরা কেউ দেখিনি কখনো, কিন্তু নিজেকে আমি দেখতে পাচ্ছি। ও ক্যালেন্ডারের মধ্যে যে ছবিগুলো বানায় টানায়, ওগুলো তো শিল্পীদের তৈরি করা। ঈশ্বর তো কখনো বলেননি আমাকে এসে একটা অটোগ্রাফ দিয়ে, আমার একটা ফটোগ্রাফ দিলাম তোমাকে, তাই না? সবকিছু আমরা বানিয়ে বুনিয়ে নিজেদের মধ্যে একটা বাজেভাবে বলছি, কিন্তু কথাটা সত্যি কথা, মূত্রগণ্ডি বানিয়ে, কুকুর যেমন নাকি মূত্রগণ্ডিকে নিয়ে সীমানা বানায়, সেই সীমানার মধ্যে অন্য কোনো কুকুর ঢুকলে খ্যাক করে কামড়ে দেয়, আমরা মানুষরাও কুকুর হয়ে গেছি। নিজেদের ধর্ম দিয়ে একটা মূত্রগণ্ডি বানিয়ে অন্য কেউ ঢুকলে তাকে কামড়ে দেওয়ার চেষ্টা করি। সেখানে আমরা মনুষ্যত্বটাকে হারিয়ে ফেলেছি, আমরা যে মানুষ ভুলে গেছি। আমার ভাবতে খুব ভালো লাগে যে আমার রক্তের মধ্যে যে শিক্ষাটা রয়ে গেছে, আমার মধ্যে যে শিক্ষাটা রয়ে গেছে, আমার সেই আত্মারাম সরকার বলুন বা সরকার পরিবার যে কেউ বলুন না কেন, তারা যে ওই মূত্রগণ্ডিটাকে ভাঙতে পেরেছেন, তার প্রমাণ আমার তিন কন্যার তৃতীয় কন্যার নাম মমতাজ। আমি হিন্দুও নই, আমি মুসলমানও নই, আমি দুটোই।
প্রদীপ দা, এখন আমরা একটা ছোট্ট বিরতি নেব। এখন একটা ছোট্ট বিরতি, বিরতির পর আবার P C সরকারের সঙ্গে।
গ্রাম থেকে আপনারা বিতাড়িত হলো বা এই ধরনের একটা পারিবারিক হত্যাকাণ্ড ঘটে যাওয়ার পরেও আপনারা কিন্তু সেই পেশা থেকে সরে এলেন না।
সরবো কেন?
মানে
আমরা তো অন্যায় করিনি, আমরা ঠিক পথে আছি। আমাকে সোজা পথে এগোতে হবে। কেউ যদি এসে আমাদের বিচ্যুত করবার চেষ্টা করে, আমি জানি সত্যের জয় হবেই। আমি সত্যমেব জয়তে ফয়তে ওই স্লোগানগুলোর কথা বলছি না, আমরা we should stick to the truth. একটা পয়েন্ট থেকে আরেকটা পয়েন্টের মিনিমাম ডিস্টেন্স হচ্ছে স্ট্রেট লাইন। একা বেঁকা পথ দিয়ে কোনো মতে শর্টকাটে যাওয়া যাবে না। যদি সত্যি সত্যি পৌঁছতে হয়, দ্রুততমভাবে সোজা পথে চলো। আমাদের সেটাই বিজ্ঞান নিয়ে চলো, কারণ বিজ্ঞানের সোজা কথা। সব বিজ্ঞানই যে শেষ কথা তা নয়, কারণ মানুষের ব্রেন লিমিটেড। সবকিছু আমরা আবিষ্কার করে ফেলেছি তা বলতে পারি না আমরা।
কিন্তু কিন্তু আপনার এই প্রফেশনে আসাটা তো হঠাৎ, খুব একটা দুঃখজনক ঘটনার মধ্য দিয়ে।
প্রফেশনালি ইয়েস, মানে অর্থনৈতিক কারণে ইয়েস, কিন্তু শিল্পী হিসেবে আমি তো জন্মেছি ম্যাজিক করতে। আমি মনোবিজ্ঞান বলে দুটো জিনিস নিয়ে মানুষের ক্যারেক্টার তৈরি হয়।
না, কিন্তু আপনি এটা বলছেন, কিন্তু আপনার কি প্রথম থেকে এটা ঠিক ছিল যে আপনি ম্যাজিশিয়ান হবেন? মানে আপনার বাবা যেরকম বিশ্বখ্যাত ইত্যাদি, মানে আপনার তো সেদিকে ছিল না,
বিশ্বখ্যাত বাবা ম্যাজিশিয়ান, তারও ঊর্ধ্বে একটা ব্যাপার আছে। জন্মগতভাবে আমি কি কল্পনা বা কি জিনিস নিয়ে জন্মেছি। মনোবিজ্ঞান বলে দুটো জিনিস, একটা হচ্ছে হেরিডিটি আর একটা এনভায়রনমেন্ট। হেরিডিটি মানে ওই বংশ পরম্পরা যে ব্যাপারটা আমার তো আছেই, রক্তের মধ্যে রয়ে গেছে এটা।
বংশ পরম্পরায় যেটা,
পরিবেশটাও আমি ম্যাজিকে পেয়েছিলাম, ছোটোবেলাতে দেখছি বাবা ম্যাজিক করছেন, সুতরাং আমার চরিত্র ওই ম্যাজিকের দিকে যাবে মনোবৈজ্ঞানিক কারণে বা বিজ্ঞানভিত্তিক কারণে, খুব স্বাভাবিক সেটা। তাছাড়াও একটা ব্যাপার আছে আর্টিস্টিক্যালি, যদিও আমার মধ্যে কতটুকু আর্টিস্টিক ব্যাপার আছে আমি জানি না, কিছু কিছু তো আছে, কিছু তো আছে।
সে তো অবশ্যই কিছু না, অনেকটাই আছে, অনেক অনেকটাই আছে।
সেই তাগিদে আমার ভেতর থেকে আমার জিন বলুন বা আমার অন্তরাত্মা বলুন, কোথা থেকে আমি জন্মগতভাবে ম্যাজিশিয়ান। আমি আমার বাবাকে প্রথম ভাবতাম যে দুজন বাবা আমার, একজনের নাম বাবা, আরেকজনের নাম P C SORCAR. দুজন যে একই ব্যক্তি আমি জানতাম না। আমি
কিন্তু জাপানের ওই ঘটনাটা যেটা আপনাকে,
আরো অনেক পরে সেটা আমি বলছি, এটা আরো ছোটবেলার ঘটনা। বাড়ির বাবা আর স্টেজের বাবা এক ব্যক্তিত্ব নন। বাড়ির বাবা খুব কঠোর ব্যক্তি, ওই অফিসিয়াল কাজকর্ম করছেন, লেখালেখি করছেন, গম্ভীর তাকালেন। আমি ঘরে ঢুকলাম, পরীক্ষার রেজাল্ট কিরকম হয়েছে জিজ্ঞেস করতেন।
আচ্ছা
এই কট্টর কঠোর ব্যক্তিটিকে আমি অত ভালোবাসতাম না।
আচ্ছা,
কিন্তু আমার যে আরেকটা বাবা, যার নাম P C SORCAR, যিনি পাগড়ি টাগড়ি পরে তার জন্য অপেক্ষা করতাম, আমি তাকে ভালোবাসতাম।
তার জন্য অপেক্ষা করে থাকা রাজবেশ, হ্যাঁ আচ্ছা,
আমি জানতাম না যে দুজন একই ব্যক্তি। সবাই হাসাহাসি করতো। আমি
মানে আপনি কি নিয়মিত দেখতে যেতেন, মানে সময় বা সুযোগ?
সুযোগ পেলে আমাকে নিয়ে যেত হতো, বাবা সব করতেন নিউ এম্পায়ারে, Not allowed অডিটোরিয়ামের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি উইংসের পাশে দাঁড়িয়ে?
আমার বাবা খুব কঠিন ব্যক্তি ছিলেন।
আচ্ছা,
এটাও আমার প্রশ্ন ছিল যে আমার বাবা তো নিয়ে ম্যাজিক দেখাচ্ছেন, আমি কেন স্টেজে পাশে দাঁড়িয়ে দেখবো না? কিন্তু বাবা ছিলেন ডিসিপ্লিনের সবথেকে বড় প্রতিমূর্তি।
পুত্র মানেও তাকে আইন মানতে হবে, ওইসব স্নেহ নয়, স্নেহান্ধ কোনোদিন ছিলেন না। ওখানে বসো, এর বাড়িতে আসতে পারবো না।
আচ্ছা, মানে দেখার ইচ্ছেটা ছিল, মানে তখন থেকে করার ইচ্ছেটা ছিল যে আমি কেন একটু করতে পারবো না, আমি কেন কিছু একটু গিয়ে পার্টিসিপেট করবো না।
ওই ইচ্ছের থেকেও বেশি আমি কল্পনায় নিজেকে প্রজেক্ট করতাম, আমি স্টেজে উঠে গেছি, আমি ম্যাজিক দেখাতাম কাল্পনিকভাবে। বাবা যে ঘরে রিহার্সাল দিতেন সে ঘরে আমার ঢোকা নিষেধ ছিল। সেই জায়গাটায় কে আমাকে আটকাবে? কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা মনে মনে। সুতরাং আমি ওই পাঁচিল ভেদ করে হোক, দেওয়াল ফুটো করে হোক, তালা ভেঙে হোক, তালাটা ভাঙতে হয়নি বা পাঁচিল ফুটো করতে হয়নি, আমার ডুপ্লিকেট চাবিটা পেয়ে গেছিলাম। দিয়ে গোপনে খুলে ঘরে ঢুকতাম, ভেতরে গিয়ে চাপা দিয়ে অদ্ভুত একটা ঘটনা ঘটতো। যেই নাকি ঘরে ঢুকেছি মনে হতো চারদিকে না লাইট জ্বলে উঠলো, বড় বড় স্পটলাইটস, আর কি হাততালি, হাজার হাজার লোক বসে আছেন, সব কাল্পনিক। আর আমি গিয়ে বলতাম, হঠাৎ তাকিয়ে দেখি আমার পোশাক পাল্টে গেছে, হঠাৎ তাকিয়ে দেখি আমি নিজে গেছি, হঠাৎ তাকিয়ে দেখি আমার সঙ্গে সহকারী সহকারী যন্ত্রপাতি সব ঝকঝকে ঝকঝকে কোথেকে ম্যাজিকের মধ্যে চলে এসছে, সব কল্পনায়। আমি কল্পনার মধ্যে চলে যেতাম, গিয়ে ম্যাজিক দেখাতাম। সেই ম্যাজিক দেখিয়ে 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 আমি খুব অভ্যস্ত হয়ে গেছিলাম।
প্রদীপ দা, আর একটা বিরতি, এখন একটা ছোট্ট বিরতি, বিরতির পর আবার P C সরকারের সঙ্গে।
পোশাকও ছিল না। সেই মুহূর্তটা বলুন, মানে সেই মুহূর্তের আপনার ফিলিংসটা বলুন। সেটা তো খুব বাস্তব, রূঢ় বাস্তব, তার সাথে তো স্বপ্নের সম্পর্ক ছিল না।
নিশ্চয়ই খেয়াল করেছেন আমি বারবার কথাটাকে এড়িয়ে যাচ্ছি, কারণ এর থেকে দুঃখের ঘটনা বোধহয় হয় না পৃথিবীতে। অবশ্য দুঃখ কাকে বলে আমি জানি না। একটা মানুষের যখন জন্ম হয়, তার প্রথম বক্তৃতা, প্রথম তার নিজেকে প্রকাশ করার ভঙ্গিমা হচ্ছে কান্না।
কান্না,
আমিও বোধহয় কেঁদেছিলাম আমার ওই জাদুকর হিসেবে জন্মের সময়।
দ্বিতীয়বারের জন্ম।
হ্যাঁ, সেই, এবং সেই কান্নাটাই আমার বক্তৃতা, সেই কান্নাটাই আমার আত্মপ্রকাশ। সে কান্না বোধহয় এখনো আছে আমার, আমি সেটা বলতে পারি না। যাই হোক, আমি তখন এমএসসি সবে পরীক্ষা শেষ করেছি, বাড়িতে রয়েছি। বাবা বলেছিলেন একটু পিছিয়ে যাই। আমি যখন বিএসসি পাস করি, আমি বাবাকে কি বলেছিলাম যে আমি ম্যাজিক করতে চাই। বাবা বলেছিলেন ম্যাজিক করতে গেলে না পেটে বিদ্যে থাকার দরকার। বিদ্যে? আমি না সার্টিফিকেট দেখলাম, আমি তো গ্র্যাজুয়েট, ম্যাজিক করতে পারি না নাকি? তো আমার ওই সার্টিফিকেট দেখে উনি হেসে উঠছিলেন।
আপনার সাবজেক্ট কি ছিল? কেমিস্ট্রি।
কেমিস্ট্রি অনার্স ছিল ওখানে। যাই হোক, গৌণ একেবারে। আমি বললাম আমি গ্র্যাজুয়েট, আমি ম্যাজিক করতে পারি কি পারি না। বাবা ওই ডিগ্রিটাকে নিয়ে সরিয়ে দিয়ে বললেন যে তুমি গ্র্যাজুয়েট, কিন্তু কী ঢঙে গ্র্যাজুয়েট তাও জানা আছে। তার মানে আজকাল পরীক্ষা পাশ করতে লেখাপড়া করতে হয় না। আমি জানি কলকাতা ইউনিভার্সিটিতে বসলেই নাকি পাশ করে যায়, অপবাদ ছিল এরকমভাবে। আমি বললাম মোটেই না, আমি পড়ে পাশ করেছি, খেটে খুটে পাশ করেছি। তো যাই হোক, বাবা ছিলেন আর্টসের গ্র্যাজুয়েট, ওনার ছিল আর্টসের সাবজেক্ট।
আচ্ছা
আমার মনে হলো বাবা বোধহয় আমি সায়েন্স নিয়ে পড়েছি বলে একটু খোঁজে দিচ্ছেন।
আচ্ছা
আমি সেই জন্য আড়ালে গিয়ে স্পেশাল বিএ পরীক্ষা দেবো বলে মনস্থ করি, ফর্ম সংগ্রহ করি।
আচ্ছা,
এখন হয় কিনা জানি না, তখন হতো আফটার বিএসসি আমি বিএও করতে পারি আবার।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আমি স্পেশাল বিএ ফর্মটা নিয়ে অ্যাপ্লাই করে আমি বিএ পরীক্ষায় বসে গেলাম। মনে আছে আমি বিএসসি এবং বিএ দুটো ডিগ্রি নিয়ে বাবার কাছে গিয়ে বলেছিলাম এবার ম্যাজিক করতে পারি? বাবা রেগে গেছিলেন, বুঝিয়ে বললেন যে তুমি সময় নষ্ট করছো, ম্যাজিক হচ্ছে মনোরঞ্জনের ব্যাপার, তুমি যদি মানুষের মনকে না জানলে তো রঞ্জন করবে কি করে? আমি বুঝলাম যে বাবা খুব ট্রিক করছেন আমার উপরে। আমি বললাম কি বলতে চাই বলো। তোমাকে মন নিয়ে লেখাপড়া করতে হবে, মানুষের মনের গতিবিধি নিয়ে জানতে হবে। আমি বললাম ঠিক আছে, তুমি কি বলতে চাইছো আমি বুঝতে পারছি, তুমি আমাকে এমএসসি পড়তে বলতে সাইকোলজি নিয়ে তো পড়বো, কিন্তু তোমাকে একটা কথা দিতে হবে। কি কথা? যেদিন আমি এমএসসি পাস করবো সেদিন থেকে ম্যাজিক করতে দিতে হবে। কথা শুনে বাবা কেন যেন অন্যরকম হয়ে গেলেন।
চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালেন, চশমাটা খুললেন, ঘরের মধ্যে পায়চারি করছেন, মনে আছে পরিষ্কার। লাইব্রেরিতে বইগুলো ছিল, মনে পার্সোনাল লাইব্রেরি, একটা বই হয়তো উল্টে রয়েছে, বের করলেন, সোজা করে ঢুকিয়ে দিলেন। অনেকগুলো বই কাত হয়েছিল, ওগুলো সোজা করে টান টান করে দিলেন, কিচ্ছু বলছেন না, কি ভাবছেন কি জানে। সুইচ ধুলো পড়েছে, এটা আঙুল দিয়ে দেখলেন ধুলো, পকেটে রুমাল বের করে মুছলেন। ছেড়েছিল শেষ কাজ, সুইচটাকে মোছা। তারপর আমাদের হঠাৎ তাকিয়ে বললেন, ঠিক আছে, কথা দিলাম, যেদিন তুমি এমএসসি পাশ করবে সেদিন তুমি ম্যাজিক করতে পারো। আমি আনন্দে ফেটে উঠেছিলাম, বিরাট জয়, একদম দিন ক্ষণ পেয়ে গেলাম, তিথি পেয়ে গেলাম।
বিরাট জয়। হ্যাঁ,
আমি বাবার সঙ্গে যেতাম ওনাকে সাহায্য করতে, এবার থেকে যাওয়া বন্ধ করে দিলাম, কারণ আমাকে পাস করতে হবে, করতেই হবে, ভালোভাবে করতে হবে, যাতে নাকি ফেল করে যাই আবার আরো 2 বছর পড়তে হবে, ওসব না।
আচ্ছা,
পরীক্ষা বসবো, ভালোভাবে রেজাল্ট বেরোবে, বাবাকে গিয়ে গর্বের সঙ্গে বলবো আমি ভালোভাবে পাস করেছি, ম্যাজিক করতে পারলাম, ব্যাস।
দেখিয়ে তারপরে ছাড়পত্র। হ্যাঁ,
পরীক্ষা দিলাম একটা একটা করে, খবর পেলাম যে প্রত্যেকটা পরীক্ষা আমার ভালো হয়েছে। ঠিক একই সঙ্গে খবরটা পেলাম জাপানে বাবা মারা গেছে। উনি যে আমাকে এভাবে ঠকাবেন আমি ভাবতে পারি, আমি বুঝতে পারিনি যে আমার জীবনের শুরু মানে বাবার জীবনের শেষ, বা আমার শুরু করা মানে ওনার চলে যাওয়া। আমাকে কেউ বলে দেয়নি। সেদিন বোকার মতো পরীক্ষাটা দিয়ে বসলাম, বোকার মতো পাশ করলাম, নইলে আমি অনন্তকাল ফেল করতাম। আমাকে কেউ বলে দেয়নি। আমি সোজা জাপান গেলাম। আমার দাদা ইঞ্জিনিয়ার, আমেরিকা থাকেন, দাদা এসেছেন। আমরা দুজনে মিলে আলোচনা করলাম। বাবার মৃতদেহটাকে দেখলাম, একটা ওদের রীতি অনুযায়ী একটা কফিনের মধ্যে রেখে দিয়েছে। আর বাবা নাকি মারা যাওয়ার আগে বলে গেছেন, প্রদীপ কলকাতা থেকে আসবে, ওকে বলে দেবেন ও যেন ওর জাদুকর জীবন
জয়ধ্বজা বয়ে নিয়ে যাওয়ার জন্য
আজকে সন্ধ্যের থেকে শুরু করে, এটা আমার আদেশ। ম্যাজিশিয়ান হতে আমি বড় বড় চেয়েছি, কিন্তু এভাবে নয়। কিন্তু বাবার আদেশ।
শিরোধার্য।
বাবা মারা যাওয়ার আগে ওনার আংটি দুটো খুলে রেখে গেছিলেন।
আচ্ছা,
সব থেকে পুরনো যে সহকারী ছিলেন তা হাতে দিয়ে বলেছিলেন, প্রদীপকে দিয়ে দেবেন, ও জানে মানে কি।
দুটো আংটি, লাল রঙের সেই আংটিটা কি পাথর কি দ্রব্যগুণ, পরের প্রশ্ন, বাবার হাতের আংটি। আমি সব পাথর পাথর মানিতে পারি না, বাবার হাতের জিনিস। বাবা বলেছেন প্রদীপকে দিয়ে দেবেন, এটা আমরা বংশ পরম্পরায় পড়ে আসছি, ও যেন পড়ে। আর আরেকটা আংটি কালো পাথরের, সুন্দর দেখতে, এর বাবার ব্যক্তিগত আংটি ছিল ওটা, শখের কি জানি না আমি, ওই দিয়ে দেবেন। আমি আংটি দুটো পরি, এখনো আছে। আর সব কাজের আগে আমি এটা কপাল ঠাকি, আমি বুঝতে পারি কি পাথর, কি পাথর, কি কোয়ালিটি, বাবার হাতের আংটির পাথর।
সব থেকে ভালোবাসার স্মৃতিচিহ্ন।
কপালে স্পর্শ করলে আমি বাবার হাতটা আমি স্পর্শ পাই, বুঝতে পারি বাবা আমার মাথায় হাত রাখলেন। যাই হোক,
জাপানে শুরু হলো শো।
দাদা আমার বাবার মৃতদেহ নিয়ে কলকাতায় ফিরে আসলেন, আর আমিও, আমার তখন পোশাক আশাক কিছু নেই, বাবার সেই ঘামে ভেজা শেরওয়ানি আমি পরলাম, পাগড়িটা মাথায় পরলাম, ঘোষণা করলাম আজকে থেকেই শো শুরু হবে, এক্ষুনি সবাই প্রস্তুত হও।